প্রাইস আসলে আমরা মূলত ইম্পোর্টার, আমরা হোলসেল প্রাইসে গাড়িতে অ্যাকসেপ্ট রিম বেচে দিই, অল্প টাকা লাভে গাড়ি বেচে দিই।
প্রাইস তো বলা হয় নাই।
রিম মার্কেটে অনেকে অনেক দামে বিক্রি করে, আমরা কিন্তু তা না।
আচ্ছা,
আমাদের কাজ হলো বরাবর কম টাকায় ভালো মানের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। এই সমস্ত রিমসগুলি আমরা বেশি দাম না, অল্প টাকায় দিয়ে দিই। ধরেন এলিয়ন, প্রিমিও, এক্সিও, অ্যাসকল এই হিসাবের রিমসগুলি আমাদের চারটা রিমস থাইল্যান্ডের অরিজিনাল রিমস নিলে
AutoS 360 থেকে Patwary Motors অ্যালয় রিম Shop. বাংলাদেশে জনপ্রিয় একটা জিনিস হচ্ছে, যারা গাড়ি প্রেমিক আছেন, গাড়ি লাভার আছেন, তাদের জন্য অ্যালয় রিম। পছন্দ মতো অ্যালয় রিম নিতে আজকে চলে এসেছি পাটোয়ারি মোটরসে। সাথে আছে পারভেজ ভাই, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ।
পারভেজ ভাইয়ের মারাত্মক খুশি মনে হচ্ছে আজকে, কারণ হচ্ছে
আমি আপনার ভিউয়ার্স, আপনার ক্লায়েন্টের জন্য এই যে কিছু রিমস আমার এখানে আছে, স্পেশাল এবং ইউনিক ডিজাইন, মারাত্মক কিছু চমৎকার ডিজাইনে কিছু রিমস আমি নিয়ে আসছি। দেখেন একেবারে আনকমন ডিজাইন।
আচ্ছা,
এই সমস্ত ডিজাইন আপনি সচরাচর বিভিন্ন সবাই আপনি পাবেন না।
প্রত্যেকটা অ্যালয় রিমই খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখেন না, আমি
এখানে একটা আছে হোয়াইট অ্যালয় রিম, সাধারণত মানুষের গাড়িতে খুবই কম দেখবেন রিয়ার, কিন্তু পারভেজ ভাইয়ের এত ইউনিক আইডিয়া, আমি যদি একটু দেখাই আর একটু ফোকাস দেই, হোয়াইট কালার একটা অ্যালয় রিম। এই অ্যালয় রিমটা পারভেজ ভাই কোন গাড়িতে ম্যাচ করবেন বিশেষ করে?
এটা আপনি একটা এসকরোলা কিংবা এক্সিও এই টাইপের গাড়িতে খুবই সুন্দর মানাবে এই সমস্ত রিমগুলি।
জি, ওই গাড়িগুলোতে। আচ্ছা, আর পাশাপাশি পাটোয়ারি মোটরসের লোকেশনটা তো অবশ্যই বলতে হবে, যারা নাকি এই ধরনের অ্যালয় রিমগুলো ইনস্টল করতেছেন গাড়িতে একটু কম বাজেটের মধ্যে। পাশাপাশি পারভেজ ভাই, যে অ্যালয় রিমগুলো আছে, এই অ্যালয় রিমগুলো কি রিপ্লেস পসিবল, যে গাড়িতে যেটা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে কিছু ইউনিট, হ্যাঁ এই জিনিসটা দেখেন না কি চমৎকার রিমস।
খুবই সুন্দর। আমি একটু ক্লোজ দেখাই আপনাদেরকে, ক্লোজ দেখাই, একেবারে অসাধারণ ইউনিক এক অ্যালয় রিমগুলো, যে অ্যালয় রিমগুলো আছে পাটোয়ারি মোটরসে। পারভেজ ভাই, এটা কত সাইজের চাকার জন্য পারফেক্ট?
এটা হচ্ছে গিয়া আপনার প্রিমিয়াম গাড়িতে লাগাতে পারেন, এটা 15 সাইজ প্রিমিয়াম।
15 সাইজ, 15 সাইজের অ্যালয়। পাটোয়ারি মোটরসের লোকেশন হচ্ছে তেজগাঁও, হাতিরঝিলের একেবারে পাশে, অর্থাৎ বেগুনবাড়ি রোড, বেগুনবাড়ি ইভেন আকিজ মোটরসের পিছনে, পাশাপাশি হাতিরঝিলের কর্নারে, একেবারে বেগুনবাড়ি রোডে পাটোয়ারি মোটরস।
জি জি জি,
পাটোয়ারি মোটরস থেকে কিন্তু আপনারা এই অ্যালয় রিমগুলো খুব ইজিলি গাড়িতে ইনস্টল করতে পারবেন। পাশাপাশি আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে অনেকেই রাস্তার উপরে গাড়ি রেখে কিন্তু গাড়ির কাজ করে, বাট পাটোয়ারি মোটরসে যদি আসেন একেবারে সুন্দর পার্কিং স্পেস আছে, বিশাল পার্কিং স্পেস।
আমাদের পিছনে সুন্দর পার্কিং স্পেস, আমরা ওখানে রেখে আপনার গাড়ি রিমস, পুরান যে রিমস গুলি গাড়িতে লাগানো থাকে ওগুলি আমাদের সাথে ওনারা চাইলে অ্যাক্সেস করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, আর আমি একটু অ্যালার্মগুলো দেখাই। পাশাপাশি AutoS 360 থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইভেন পাটোয়ারি মোটরস ভিজিট করে যাবেন। পাশাপাশি আছে টায়ার, গাড়ির টায়ার।
বাংলাদেশে যত ব্র্যান্ডেড টায়ার আছে, ইকোমাহা, ব্রিজস্টোন, বিড়লা, ডানলপ, সব কোম্পানির টায়ারের ডিলার আমরা, একবারে সমস্ত টায়ার অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে,
সব টায়ার আছে আপনার কাছে, টায়ার, অ্যালয়, তারপর হচ্ছে বাইকের টায়ারও দেখা যাচ্ছে, মোটরসাইকেলের টায়ারও আছে, মোটরসাইকেলের টায়ার আছে।
মোটরসাইকেলের টায়ারে পাবেন।
আর
এখানে কিছু ইউনিক ডিজাইনের রিমস আমি দেখাই, এই যে এই সমস্ত কিছু একদম, হ্যাঁ
আচ্ছা, এই যে বড় অ্যালয়টা দেখা যাচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড এর কমিউনিকেশন,
একদম মারাত্মক রিমস। এই সমস্ত রিমস হ্যারিয়ারে কিংবা আপনি এক্স নোয়াতে এই টাইপে আমরা লাগাইতে পারেন।
এটা কোন গাড়ি? হ্যারিয়ার, হ্যারিয়ার, হ্যারিয়ার এক্স নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাইজের কথা যদি বলি, আসলে প্রাইস তো বলা হয় নাই।
প্রাইস আসলে আমরা মূলত ইম্পোর্টার, আমরা হোলসেল প্রাইসে গাড়িতে এক সেট রিম বেচে দিই, অল্প টাকা লাভে গাড়ি বেচে দিই। রিমস মার্কেটে অনেকে অনেক দামে বিক্রি করে, আমরা কিন্তু তা না, আমাদের কাজ হলো বরাবর কম টাকায় ভালো মানের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
এই সমস্ত রিমসগুলো আমরা বেশি দাম না, অল্প টাকায় দিয়ে দিই। ধরেন এলিয়ন, প্রিমিও, এক্সিও, অ্যাসকল এই হিসাবে রিমসগুলি আমাদের চারটা রিমস থাইল্যান্ডের অরিজিনাল রিমস নিলে আপনার 30,000 32,000 টাকা এরকম না প্রাইস পড়ে।
30-32।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি একটা অ্যালয় যদি দেখি আপনার কাছে, যেমন পারভেজ ভাই প্রথমে যে অ্যালয়টা হাতে নিছিলাম আমি, এই যে এই অ্যালয়টা আমার
জি। এই অ্যালোটা আমরা বিক্রি করতেছি আমরা প্রিমিও গাড়ির জন্য 35,000 টাকা চারটা।
35।
হ্যাঁ, এটা খুব লাক্সারিয়াস রিম, খুবই লাক্সারিয়াস রিম সেটা 35-এর ভিতরে আমরা এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 35-এর মধ্যে ফুল সেট। ইভেন এটার মধ্যে কি আপনার ফিটিং চার্জ টার্জ ইনক্লুডেড?
সব এর ভিতরে, সব এর ভিতরে। আবার উনাদের যদি রিমস লাগানো থাকে ওটি আমরা একটা এক্সেস অফারে করে দিই, আরো দাম কমবে।
এক্সেসের ক্ষেত্রে তখন আরো দাম কম হয়ে যায়।
জি,
আচ্ছা, এক্সেসের ক্ষেত্রে দাম কমবে। ইভেন পাশাপাশি এগুলোর প্রাইস তো আমরা ধরে নিতে পারি এক্সচেঞ্জ করে আরো একটু কম হবে।
আরো কমও আছে, আরো কমও আছে, আরো কমবে, আরো কমবে। জি,
আচ্ছা, এইখানে যেটা আছে, যেমন এইখানে আছে হোয়াইট, এখানে একটা হোয়াইট আছে, তারপরে নিকেলটা আছে। হোয়াইটটার প্রাইস কি সেম কাছাকাছি?
ওগুলো সেম কাছাকাছি, একটু বাড়তি হয়।
কাছাকাছি।
হোয়াইট সিরিজগুলো সাধারণত আমরা 35 করে সেল করি, এটা আরো কমে আমরা দিয়ে দিই, এখন দাম কমাই দিচ্ছি।
আচ্ছা, আরো কমে দিবেন। আর
মনে করেন এই 13 রিমস গুলি দেখেন, এই রিমস গুলি সচরাচর সব দোকানে পাবেন না, 13 রিমস। হ্যাঁ, তো বালু তো এটা 13 রিমস।
জি,
দেখেন রিমস গেট আপটা দেখেন না, এই সমস্ত রিমস স্টারলেট এই সমস্ত গাড়ি লাগাইতে পারেন।
খুবই সুন্দর। এগুলো কি আচ্ছা 13 সাইজের
13 সাইজের রিমসগুলো ছোট গাড়িগুলো মানে 1000 সিসি গাড়িগুলোতে এই সমস্ত রিমসগুলি লাগে।
ছোট গাড়িগুলো। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি পারভেজ ভাই এগুলো কি কোন ব্র্যান্ডের আসলে, চাইনিজ নাকি জাপানিজ নাকি?
এটি হলো গিয়া কিছু কিছু রিমস জাপানি আছে, থাইল্যান্ডের আছে, আবার চায়নাও আছে, বুঝছেন, বিভিন্ন মিক্স।
জি, আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কেউ যদি চায় সেকেন্ড হ্যান্ড অ্যালয় নিতে, সেক্ষেত্রে কি পসিবল?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড অ্যালয় আমাদের কাছে অ্যাভেলেবেল সেকেন্ড হ্যান্ড অ্যালয় আছে।
সেকেন্ড হ্যান্ডটাও আছে
সেকেন্ড হ্যান্ড অ্যালয়গুলি সাধারণত দাম 18,000, 20,000 টাকা, 15,000 টাকা থেকে শুরু হয়।
18-20-এর মধ্যে, এবং ভালো কোয়ালিটি।
ভালো ক্যাটাগরি সেকেন্ড হ্যান্ড অ্যালয় আছে।
আচ্ছা,
একবার এগুলি আমরা রেডি করে রাখি, দেখলে নতুন মতন মনে হবে।
অনলাইন সেলের কি কোনো ব্যবস্থা আছে?
আমাদেরকে ফোন দিলে আমরা কুরিয়ারে যদি উনি আমাদেরকে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে ওনার কোন ডিজাইনটা পছন্দ আমরা এটা পাঠাবো, যেটা ওকে করবে ওটা আমরা কুরিয়ারে পাঠাই দেবো, কোনো অসুবিধা নাই, সেম টাই পাবে।
আচ্ছা আচ্ছা, সেমটাই পাবে তো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি,
সেক্ষেত্রে আপনারা চাইলে অনলাইন ডেলিভারি নিতে পারেন পাটোয়ারি মোটরস থেকে, এতে কোনো সন্দেহ নেই। টায়ার প্রাইস তো ভেরি করে,
টায়ার তো এটি তো কমন, টায়ার ক্লায়েন্টরা জানে কোন টায়ারের কয় টাকা প্রাইস, এটা কাস্টমাররাই জানে, কাস্টমাররাই জানে, হ্যাঁ সে নিজেই জানে কোন কোম্পানির টায়ারের প্রাইস কত, কি আসল বিষয়।
কাস্টমারাই জানে, কারণ যার যে গাড়ি আছে সে। জি জি,
এটা লাভের হওয়ার কিছু না, একটা টায়ারে আমাদের 100 টাকা 150 টাকা কমিশন থাকে এইরকম
আচ্ছা, পাটোয়ারি মোটরসের লোকেশনটা আরেকটু বলে দেই। পাটোয়ারি মোটরসের লোকেশন হচ্ছে তেজগাঁও বেগুনবাড়ি, আকিজ মোটরসের পিছনে, অর্থাৎ হাতিরঝিলের একেবারে পাশে।
পাশে।
আর পাশাপাশি আপনি কোন অ্যালয়টা চাচ্ছেন, গাড়ির মডেল ইভেন গাড়ির সাথে ম্যাচ করে, সেক্ষেত্রে গাড়িটা নিয়ে আসলেই বেশি সরাসরি ভালো হয়।
সব ভালো হয়, জি
তাহলে গাড়ির সাথে ম্যাচ করে আসলে টায়ারের সাথে ম্যাচ করে অ্যালয়টা দেওয়াটা বেশি ভালো হয়।
ভালো।
আর এইদিকে যে অ্যালয়গুলো আছে
অসংখ্য, আমার গোটানে 120টা আইটেমের অ্যালয় আছে, ডিজাইন 120টা ডিজাইন আছে,
120টা আইটেম, এগুলো হচ্ছে ডিসপ্লে করা, কম দামের বেশি দামের মোটামুটি সব ধরনের অ্যালয়গুলো পাবেন আপনারা পাটোয়ারি মোটরস থেকে। সো পাটোয়ারি মোটরস থেকে আমরা অ্যালয়গুলো দেখলাম। এইখানে আর একটা অ্যালয় আছে একেবারে ছোট সাইজের, আমি একটু দেখাই এই অ্যালয়টা, প্রিমিয়াম ক্যাটাগরি।
প্রিমিয়াম ক্যাটাগরি একটা অ্যালয়,
এটা দেখতেছিলাম, এটা সেমটাই উপরে নাকি?
এটা দুমতে। হ্যাঁ জি,
আচ্ছা সেমটাই। পারভেজ ভাই এগুলোর প্রাইস কেমন করে?
এগুলি প্রাইস বেশি হলে গিয়ে আমরা 45 করে চারটা,
45, চারটা আছে। রিপ্লেস নাকি শুধু
না রিপ্লেস করলে এটা আরো দাম আরো কমবে।
আরো কমবে?
জি,
আচ্ছা রিপ্লেসের ক্ষেত্রে আরো দাম কম হবে। আর আচ্ছা এই যে এটা, এটা কি অরিজিনাল?
হায়েসের কিছু রিমস আছে, হায়েস, এটা অরিজিনাল জাপানি রিমস, এগুলি আমাদের দাম আরো কম, এটা আসলে আমরা কমে দিয়ে দিবি সেকেন্ড হ্যান্ড রিমস দিয়ে।
এগুলো সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড এগুলো, বাট দেখতে কিন্তু নতুনের লুক।
হ্যাঁ, এগুলি সেকেন্ড হ্যান্ড রিমস। হ্যাঁ এই দেখছেন, এই সেকেন্ড হ্যান্ড রিমস দেখতে দেখতে দাদা নতুনের মতো।
এটা হচ্ছে অরিজিনাল, এটাও সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ এটা অরিজিনাল, ওটাও সেকেন্ড হ্যান্ড রিমস,
আচ্ছা second hand but original look. কেউ যদি চায়, অনেক সময় জাপান থেকে গাড়িগুলো আসে অ্যালয় ছাড়া, তো সেক্ষেত্রে এই সেকেন্ড হ্যান্ডটা ইউজ করতে পারবে, লাগাইতে পারবে।
আমরা বলে দিই। হ্যাঁ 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 হ্যাঁ।
সো পাটোয়ারি মোটরস থেকে আমরা অ্যালয়গুলো দেখলাম। এই ধরনের অ্যালয় নিতে চাইলে চলে আসবেন পাটোয়ারি মোটরস। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পারভেজ ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।